আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে তুলা থেকে সুতা তৈরি হয়। এটি একটি সুতার মিল, সুতার ফ্যাক্টরি। এখানে তুলা থেকে সুতা তৈরি হয়। এই যে দেখতে পাচ্ছেন মেশিনটা, এখানে প্রসেসিং করা হয় তুলা। তুলা প্রসেসিং করে এই ব্লোয়ার মেশিনের মাধ্যমে। এগুলো আবার অন্য সেকশনে যায়, সেখানে গিয়ে স্লাইবার তৈরি হয়। এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলোর নাম হচ্ছে ব্লু রুম। এই সেকশনটার নাম হচ্ছে ব্লু রুম। এগুলো এক একটা মেশিন প্রায় কোটি টাকা। এই যে তুলাগুলো দেখতে পাচ্ছেন, এই তুলাগুলো দিয়েই সুতা তৈরি হয়। এই তুলাগুলো এখান থেকে প্রসেসিং করা হয়। স্পিনিং মিলের প্রথম ধাপ হচ্ছে ব্লু রুম। তো এখান থেকে এই তুলাগুলো, এই যে দেখতে পাচ্ছেন একটা মেশিন, এই মেশিন দিয়ে ওই পাইপগুলোর মাধ্যমে এটা চলে যাবে কাটিং সেকশনে। তো একটু পরে আপনাদেরকে কাটিং দেখাচ্ছি। এই যে সেকশনটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে কাটিং সেকশন। তো এখানে শুধু স্লাইবার তৈরি হয়। ওখানে ছিল শুধু তুলা, আর এখানে হচ্ছে তুলা থেকে স্লাইবার। এই যে দেখতে পাচ্ছেন মেশিন থেকে কিভাবে তুলাগুলো এখন আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন এখানে এই যে অনেক তুলো, এই তুলাগুলো এখন এই সামনে মেশিনের সামনে দিয়ে স্লাইবার হয়ে বের হবে। ওটা ছিল পিছন সাইড, এটা হচ্ছে সামনের সাইড। এই যে দেখেন স্লাইবার, এটাকে বলে স্লাইবার। এখন এই স্লাইবার আবার আরেক সেকশনে যাবে, সেটার নাম হচ্ছে ড্রয়িং সেকশন। তো ড্রয়িং সেকশনে গিয়েও স্লাইবার হবে, সেটাকে আরও পিওর করা হবে। তো সেখান থেকে আবার সিমপ্লেক্স সেকশনে যাবে। তো কিছুক্ষণ পরে আপনাদেরকে যে ড্রয়িং সেকশনে নিয়ে যাচ্ছি, আপনাদেরকে ড্রয়িং দেখাবো। ড্রয়িং মানে হচ্ছে অঙ্কন করা, এটা তো আপনারা অনেকেই জানেন। তো এই স্লাইবারগুলো সেখানে গিয়ে আবার স্লাইবার হবে, স্লাইবার থেকে পরে সুতো হবে। এই যে দেখতে পাচ্ছেন স্লাইবার, এই যে আপনাদেরকে এখন নিয়ে আসছে আমি ড্রয়িং সেকশনে। এটার নাম হচ্ছে ড্রয়িং সেকশন। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, মেশিনটার নাম হচ্ছে ড্রয়িং মেশিন। এই মেশিনটা প্রায় কোটি টাকার কাছাকাছি, 90 লাখ 95 লাখ টাকা দাম। এটার নাম হচ্ছে ড্রয়িং সেকশন। এই মেশিনগুলোর নাম হচ্ছে ড্রয়িং মেশিন। কাটিং থেকে স্লাইবার আসছে ড্রয়িংয়ে, এখন আবার এখানে পুনরায় স্লাইবার হবে। এটাকে আরও পিওরিটি করে তোলা হবে, আরও পিওর করা হবে। এখান থেকে পরে যাবে সিমপ্লেক্স সেকশনে। কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে সিমপ্লেক্সে নিয়ে যাচ্ছি। এই যে সিমপ্লেক্স সেকশন দেখতে পাচ্ছেন, এই যে ড্রয়িং থেকে যে স্লাইবারগুলো আসছে এগুলো সিমপ্লেক্স মেশিনের পেছনে লাগানো হয়েছে। এখন এগুলো সামনে দিয়ে রোবিং হয়ে বের হবে। এটাকে রোবিং ফ্রেমও বলা হয়। মেশিনটার নাম হচ্ছে রোবিং ফ্রেম অরিজিনালি। তো এই যে দেখেন, এই যে সামনে রোবিং হচ্ছে, এই যে ফ্লায়ার স্পিন্ডেলের মধ্যে পেঁচানো হচ্ছে। তো পিছন থেকে ছিল স্লাইবার, এখন সামনে হবে রোবিং তৈরি। তো এখান থেকে আবার চলে যাবে রিং সেকশনে। রিং মেশিনের দ্বারা এটাকে সুতা বানানো হবে। এই রোবিং থেকে সুতা তৈরি হবে। এটা আবার চলে যাবে সোজা, ওই যে দেখতে পাচ্ছেন আকাশি কালারের মেশিনগুলো, সেটার নাম হচ্ছে রিং সেকশন। সেখান থেকে সুতায় তৈরি হয়।
রিং মেশিনের মাধ্যমে। তো আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই রিং মেশিন দেখানোর চেষ্টা করতেছি, রিং মেশিন দেখাবো। এই যে সিম্পলেক্স মেশিনের মাঝখান দিয়ে সোজা যে আকাশি কালারের মেশিনগুলো দেখা যায় সেটাই হচ্ছে রিং মেশিন, সেখানেই সুতা তৈরি হয়। আর এটা হচ্ছে কম্পিউটার, এই কম্পিউটারের দ্বারা নিয়ন্ত্রণ করা হয় মেশিনগুলোকে। আর আমি এই মেশিনগুলোর সার্ভিসিং করে থাকি। তো আপনারা যদি আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখতে পারে যারা কখনো দেখেনি। এই যে সোজা যেই আকাশি কালারের মেশিনগুলো দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে রিং মেশিন। তো আপনাদেরকে এখন একটু জুম করে দেখাবো। এই সেকশনটা আবার অন্য একদিন কোনো ভিডিওতে আপনাদেরকে পুরোপুরি ভালো করে দেখাবো। লাস্ট ফিনিশিং হচ্ছে ফিনিশিং মেশিন, সেখান থেকে সুতা ডেলিভারি হয়ে যায়। এই যে রোমিংগুলো ঝুলে আছে এখান থেকেই সুতা হয়ে বের হয় এই মেশিনের দ্বারা। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখানোর জন্য, কন্টিনিউ করার জন্য। ভালো থাকবেন সবাই।